ভারতে ইংরেজ শাসন নিয়ে কথা বলতে গেলে প্রথমে আলোচনা করতে হবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে, এবং এটি অত্যন্ত প্রাসঙ্গিক। এটিকে এড়িয়ে গিয়ে আলোচনা করার কোনো সুযোগই নেই, কারণ ভারতে ইংরেজ শাসনের সূত্রপাতই ঘটেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে। এখানে একটি কথা আছে, আপনি বলতে পারেন যে সূত্রপাত কেন বলছি। আসলে ভারতের ইংরেজ শাসনটাকে দুই ভাগে ভাগ করা যায়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের মাধ্যমে ইংরেজ আধিপত্য বিস্তার এবং সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ শাসন কায়েম। তারপর আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে আসলে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিটি ভেঙে যায় এবং তখন সরাসরি ব্রিটিশ সরকারের গভর্নর শাসন জারি হয়। এটি সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে যায়। কাজেই ব্রিটিশ শাসনকে এখানে দুইটি ভাগে ভাগ করতে হচ্ছে, এজন্য বললাম যে ব্রিটিশ শাসন নিয়ে কথা বলতে গেলে প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে কথা বলতে হবে। বিষয়টি আমাদের অস্তিত্বের সঙ্গে এতটাই জড়িত যে এতটাই জড়িয়ে আছে যে চাইলেও এটিকে অতি সংক্ষেপে আলোচনা করার কোনো সুযোগ নেই। তাই আমি এই ভিডিওটি কয়েকটা খণ্ডে বিভক্ত করেছি, যেগুলো পর্যায়ক্রমে আপনাদের সামনে আসবে।